আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের welcome জানাচ্ছি বগুড়ার বিজ্ঞাপনের পক্ষ থেকে। সাথে আছি আমি আপনাদের বগুড়ার সাল আলী নোয়ান মোহাম্মদ মেহিদ হাসান। ঘটনা হচ্ছে হামাগুড়ি বগুড়া জলেশ্বরীতলা কালী মন্দির থেকে মিচ্ছানা পূর্ব দিকে, জেলখানা মোড় থেকে মিচ্ছানা পশ্চিম দিকে বগুড়া ওয়াফেল গার্ডেন নামে নতুন একটা ওয়াফেলের রেস্টুরেন্ট ওপেন হচ্ছে, যে জায়গায় বিভিন্ন ধরনের ওয়াফেল আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন কতগুলো ওয়াফেল, প্রত্যেকটাই সুপার টেস্টি ওয়াফেল। প্রথমে আছে হচ্ছে ক্রাঞ্চি কিটক্যাট, এই ওয়াফেলের দাম হচ্ছে দুশো দশ টাকা। তারপর আছে হচ্ছে ম্যাঙ্গো ম্যাডনেস, এটার দাম হচ্ছে যে একশো নব্বই টাকা। তারপর আছে হচ্ছে যে চকোবাইট, এটার দাম হচ্ছে যে একশো ষাট টাকা। আর এটার দাম হচ্ছে যে একশো আশি টাকা। এটার নাম হচ্ছে চকলেট উইথ আইসক্রিম। আর এটা হচ্ছে যে ওরিও অবসেশন, এটার দাম হচ্ছে যে একশো আশি টাকা। আর এটা হচ্ছে যে ডে নাইট ওয়াফেল, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা যদি এই ওয়াফেলগুলো নিয়ে টেস্ট লিভার চান তাহলে অবশ্যই বগুড়া ওয়াফেল গার্ডেনে চলে আসবেন। এখন রমজান মাস, রমজানের মধ্যে তারা তারপরে রেস্টুরেন্ট ওপেন করে ফেলাছে। আমি ইফতার শেষ করেই তারপরে এই খাবারগুলো টেস্ট করার জন্য চলে যাচ্ছি। আর কথা হচ্ছে আপনারা আসবেন, এগুলান খাবারের টেস্ট যদি লিভার চান তাহলে বন্ধুগুলোর সাথে করে নিয়ে আসবেন। আর বন্ধুগুলোর কাছ থেকে যদি ট্রিট লিভার চান তাহলে তার ওখানে মেনশন দিবেন। আমার স্বাভাবিকভাবেই অনেক বেশি গলার সমস্যা হয়, যার জন্য এই দুটো আমার খাওয়া সম্ভব নয়। এই দুটো আমার সাথে যে ভাইরা আছে তারা খাবি। আইসক্রিম দেওয়া আছে কারণ এগুলো, তবে দেখে খাবার মন যাচ্ছে। ইনকে সুন্দর ওয়াফেল দেখে গেল লোভ সামলান যায়। যাই হোক, আমি আগে ডে নাইট ওয়াফেল যেটা, এটা হচ্ছে যে হোয়াইট চকলেট এবং হচ্ছে যে এই যে চকলেট কালার চকলেট দেওয়া আছে, দুটো দুই রকমের চকলেট দেওয়া আছে। বিসমিল্লাহ। সেই রকম ক্রাঞ্চি এই ওয়াফেলগুলো। এখন হচ্ছে চকোবাইট ওয়াফেলটা আমি টেস্ট করি। ওয়াফেলগুলো কিন্তু সেই রকম ক্রিস্পি, আর এটা খুবই লোভনীয় একটা খাবার। যারা চকলেট পছন্দ করেন তারা অবশ্যই টেস্ট করবেন। আর এগুলো মানে একবার খেলেই লিসে ধরে যায়, বারবার খাবার মন যায়। তারপরে এই ওয়াফেলগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের খাবার দাবার আছে, যার মধ্যে আছে হচ্ছে মোমো, আরও অনেক কিছু। আপনি যখন আসবেন তখন বুঝতে পারবেন। আমি বিস্তারিত লোকেশন এবং ঠিকানা স্ক্রিনে লিখে দিচ্ছি, ফোন নাম্বার শুদ্ধ আপনারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন। আমি কোনটা খাই, এটা মির্চা না দেখি। বিসমিল্লাহ। হুম, প্রত্যেকটা ওয়াফেলই মাসাল্লাহ অনেক সুন্দর। আপনি যখন আসবেন টেস্ট করলে বুঝতে পারবেন। কথা হচ্ছে একলা একলা কোনো সময় খাবার আসবেন না, অবশ্যই সাথে কয়েকজনকে আসবেন। জায়গা আমার পাশের মধ্যে এক ভাই যাই ভিডিও করে দিচ্ছে, ভাই আছে, তারপর আরও এক ভাই আছে, কয়েকজন মিলে আছে। আমি রেস্টুরেন্টে গেলে সাথে কয়েকজনের সাথে যাই। তো অবশ্যই এই খাবারগুলো টেস্ট লিভের জন্য চলে আসবেন জলেশ্বরীতলা কালী মন্দির থেকে মির্চানা পূর্ব পাশে, জেলখানা মোড় থেকে মির্চানা পশ্চিম পাশে বগুড়া ওয়াফেল গার্ডেনে। কথা কথা করতে মোমো চলে যাচ্ছে। তারপরে এটি সাত আটটা মোমো আছে, তার মধ্যে আজকে দুটো টেস্ট করবো। এটা হচ্ছে ফ্রাই মোমো, এটা হচ্ছে স্টিম মোমো। ওয়াফেলগুলো মাসালে সেই রকম ভালো লাগছে। আমরা দুইজনে মেলাডি ওয়াফেল খাই ফেলে দিছি, ক্যামেরার পাশে যে ভাই আছে তার জন্য মির্চানা থুয়ে দিছি। তো কথা হচ্ছে এখন এই যে আচ্ছা আগে স্টিম মোমোটাই টেস্ট করি।
স্টিম মোমোটা কেবলই দিয়ে গেল, যার জন্য সেই রকম গরম লাগছে খেতে। নিচে ঠান্ডা হওয়ার পর খাওয়া লাগবে। কারণ ফ্রাই মোমোটা অপেনা খেয়ে দেখি, ফ্রাই মোমোটা দেখে তো ফাইন লাগছে। হুম, মাশাআল্লাহ, ফ্রাই মোমোটাও সেই লেভেলের টেস্ট, মাশাআল্লাহ। একবারে সস, তারপর হচ্ছে যে চাটনি, সব একসাথে মেরে দিছি দিয়ে। হুম, যারা মোমো পছন্দ করেন তারা বগুড়া ওয়াফেল গার্ডেনও আসবেন, মোমোগুলো টেস্ট করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধু বান্ধব সকলকে সাথে করে নিয়ে ওয়াফেল গার্ডেনও আসে তারপর ওয়াফেল মোমোগুলো টেস্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।